দীপাবলি উপলক্ষ্যে কুমোরপাড়ায় মাটির প্রদীপ তৈরি ব্যস্ততা। বিভিন্ন সামগ্রীর মূল্য বৃদ্ধির কারণে বর্তমানে মাটির প্রদীপের চাহিদা থাকলেও চাহিদা অনুযায়ী যোগান দেওয়াটা কঠিন হচ্ছে। তবুও মৃৎশিল্পীরা বৈদ্যুতিক বাতির যুগেও মাটির প্রদীপকে আগলে ধরে আছে, যা ঐতিহ্যের পরম্পরা।
আসছে আলোর উৎসব দীপাবলি। দীপাবলিতে মানুষের মঙ্গল কামনায় মাটির প্রদীপ প্রজ্বলন চিরাচরিত কৃষ্টি এবং সংস্কৃতি সহ পরম্পরাগত বৈশিষ্ট্য। তবে কালের বিবর্তনে বর্তমানে অনেক ক্ষেত্রেই মাটির প্রদীপ আধুনিক বিভিন্ন মোমবাতির সামনে চ্যালেঞ্জের সম্মুখীন। কিন্তু তারপরেও এখনো বেশ কিছু মৃৎশিল্পী রয়েছেন যারা পরম্পরাগতভাবে বছরের পর বছর বা দশকের পর দশক ধরে মাটির প্রদীপ তৈরি করার মধ্য দিয়ে চিরাচরিত ঐতিহ্যকে আগলে রেখেছেন। এরকমই একজন হচ্ছেন তেলিয়ামুড়ার করইলং এলাকার স্বপন রুদ্রপাল। দীর্ঘ প্রায় 17 বছর ধরে বিভিন্ন আকারের মাটির প্রদীপ তৈরি করে চলেছেন। বর্তমান যুগে মাটির প্রদীপের চাহিদা থাকলেও চাহিদা অনুযায়ী যোগান দেওয়াটা কঠিন হচ্ছে। কারণ হিসেবে পারিপার্শ্বিক বিভিন্ন সামগ্রীর মূল্য বৃদ্ধিকে দায়ী করলেন মৃৎশিল্পী স্বপন পাল। পাশাপাশি এটাও জানালেন, প্রতি বছরের মতো এবছরও বেশ কিছু অর্ডার রয়েছে। নিজের স্ত্রী সহ পরিবারের অন্যান্যদের নিয়ে মাটির প্রদীপ তৈরিতে ব্যস্ত স্বপনবাবু জানালেন, চাহিদা রয়েছে, আনুষঙ্গিক বিভিন্ন সামগ্রীর মূল্য বৃদ্ধি হয়েছে, তারপরে মাটির প্রদীপের দাম ততটা বাড়ানো যাচ্ছে না, যার ফলে আগের তুলনায় মুনাফা ততটা হচ্ছে না।
প্রদীপ আমার এখানে 3-4 রকমের প্রদীপ তৈরি করি। এর মধ্যে আমার পাইকারি বিভিন্ন জায়গা থেকে পাইকারি নিতে আসে, পাইকারি বিক্রি করি, খুচরা আমাদের বাড়িতে বিক্রি করি। পাইকারি যেমন 1000 প্রদীপ 1500 টাকা বিক্রি করি, আর খুচরা আমরা একটা এক পিস দুই পিস বা 10টা 15টা 20টা এমন এটা 2 টাকা করে বিক্রি করি। তো গেছে বছরের তুলনা এবার আমার অর্ডার আরো, পাইকারি অর্ডার আরো 1000-2000 বেশি হয়েছে, কিন্তু আমাদের এটাতে মুনাফা কম। ওই মোমবাতি, এমনি লাইট, এসব লাইটের সঙ্গে তুলনা করতে গেলে আমাদের জিনিসটা দাম কমে বেচতে হয়, কিন্তু আমাদের কস্টিংটা বেশি হয়ে যায়। লাকড়ি, বাঁশ, বন এসব জিনিসের দাম দিন দিন বৃদ্ধি পাচ্ছে, তার জন্য।
অনেক কিছু না বলার মধ্য দিয়েও যেন বলতে চাইলেন মৃৎশিল্পী স্বপন রুদ্রপাল। অনেকটা গরজের খাতিরে বছরের পর বছর এই মৃৎশিল্পীকে আঁকড়ে ধরে রয়েছেন ঠিকই, তবে বর্তমানে প্রতিকূল পরিস্থিতিতে এই শিল্পকে এগিয়ে নিয়ে যাওয়াটা অনেকটাই কঠিন হচ্ছে, এমনটাই যেন চোখে মুখে প্রকাশ করতে চাইলেন মৃৎশিল্পী স্বপন রুদ্রপাল। সচেতন মহলের দাবি, প্রশাসন কিংবা সরকার যদি প্রকৃত অর্থে এই চিরাচরিত ঐতিহ্য রক্ষার্থে যারা মৃৎশিল্পের সাথে যুক্ত তথা মাটির প্রদীপ তৈরি করছেন তাদের ব্যাপারে ভাবনা চিন্তা করে, তাহলে একদিকে যেমন সংস্কৃতি তার রসদ পাবে, ঠিক তার পাশাপাশি আগামী প্রজন্ম দাবি করতে পারবে আধুনিক বিভিন্ন লাইট বা বৈদ্যুতিক বাতির যুগেও মাটির প্রদীপকে আগলে ধরে আছে মৃৎশিল্পীরা, যা ঐতিহ্যের পরম্পরা। Bureau report, News Vanguard.